প্রিয় চাকরি প্রিয় ভাই বোনেরা, কাছে দূরে যে যেখানে বসে আজকের সার্কুলার ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ ও শুভেচ্ছা। আসসালামু আলাইকুম। তো দেখতে পাচ্ছেন যে কাস্টম গোয়েন্দা ও তদন্ত অধিদপ্তরের বিভিন্ন পদের ব্যবহারিক পরীক্ষার ফলাফল ও মৌখিক পরীক্ষার সময়সূচি প্রকাশিত হয়েছে। দেখতে পাচ্ছেন যে পরীক্ষার তারিখ হয়েছে আটই ডিসেম্বর দু হাজার বাইশ। এখানে হচ্ছে মোট তিনজনকে আমরা সিলেক্ট করেছি, দেখতে পাচ্ছেন সর্বমোট তিনজন, রোল নাম্বার দেওয়া আছে উচ্চমান সহকারী পদের জন্য। তারপর দেখতে পাচ্ছেন অফিস কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের ব্যবহারিক পরীক্ষার উত্তীর্ণ পরীক্ষার্থীর রোল নাম্বার দেওয়া হয়েছে। এটি মোট সাঁইত্রিশ জন রয়েছে। তো এই ছিল আগের আজকের মতো, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো সার্কুলার ভিডিও অথবা সার্কুলার ফলাফল অথবা সার্কুলার পরীক্ষার সবাই সুযোগ নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। ভিডিওটি যদি ভালো লাগে একটা লাইক দেবেন। পরবর্তী ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।